মাছ ভাজা ভালোভাবে হয়ে গেছে। এখন আলু ভাজাটা ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজ দিয়ে দেওয়া হয়ে গেছে।
তারপর
ভালোভাবে
এটাকে নেড়ে চেড়ে
এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে আদা দিয়ে দিয়েছে, আর পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন টমেটো, লঙ্কা, ধনে পাতা দেওয়া হয়েছে। এখন পুরো ভাজা হয়ে গেছে। এই ভালোভাবে নেড়ে নিতে হবে। এই যে নেড়ে নেওয়া হচ্ছে ভালোভাবে। এই যে জল দিয়ে দেওয়া হয়েছে, ভালোভাবে জল দেওয়া হয়েছে।
মাছগুলো
জল দিয়ে নেড়ে নিচ্ছে ভালোভাবে। এবার জিরের গুঁড়ো দেওয়া হচ্ছে। এবার জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে।